ডালুদা, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী ইস্তফা দিয়েছে, ঈশা খান চৌধুরীর নাম উঠে আসছে সভাপতি হিসাবে প্রদেশ কংগ্রেসের, কি বলবেন?
জানি না আমি এই সব নাম আসছে কিনা। আর অধীর চৌধুরী বলছে আমি ইস্তফা দেইনি। এখন এই দুইয়ের মধ্যে যারা আছেন, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, ঠিক করবে।
বলছি ঈশা হলে ভালো হয়?
ঈশার তো অভিজ্ঞতা নাই।
ঈশাকে যদি দায়িত্ব দেয়, আপনি কি আশা করবেন ঈশার কাছ থেকে?
আমি বলবো it is very serious matter, খারাপ ভালো করে কাজ করতে হবে।
কেন ঈশাকে মনে করছেন যে ঈশা চালাতে পারবে না?
না না, হ্যাঁ, এটা নতুন হলো না,
কার থাকা উচিত কি মনে করছেন, কার থাকা উচিত প্রদেশ কংগ্রেস সভাপতি পদে?
তা অনেকে আছে, এখন দেখা যাক।
অধীর চৌধুরী কি থাকা উচিত মনে করছেন?
ও তো বলছে যে আমি রিজাইন করিনি, তাহলে তো থাকা উচিত।
দেখে আসতে আসতে।